হ্যালো বন্ধুরা, জনাব ওয়াকারুজ্জামান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, যিনি জুলাই ছাত্র আন্দোলনের পর থেকেই গণমাধ্যমে বিভিন্ন সময় আসতে শুরু করেছেন। তার হাত ধরেই বাংলাদেশে নতুন এক দিক উন্মোচন হয়েছে। ওয়াকারুজ্জামান সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। জনাব ওয়াকারুজ্জামান জন্মগ্রহণ করেন উনিশশো ছেষট্টি সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের শেরপুরে, যার বাবা জনাব আসাদুজ্জামান ছিলেন একজন নামকরা বিচারক। তেরোতম দীর্ঘমেয়াদী কোর্সের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন উনিশশো পঁচাশি সালে। শিক্ষাজীবনে জনাব Wakeruzzaman Bangladesh university of professional থেকে কৌশলগত পরিকল্পনায় প্রথম স্নাতকোত্তর পাশ করেন। এরপর লন্ডনের লন্ডনের কিংস কলেজ থেকে প্রতিরক্ষা অধ্যয়ন বিষয়েও স্নাতকোত্তর শেষ করেন জনাব ওয়াকারুজ্জামান। দীর্ঘ উনচল্লিশ বছর একটানা বাংলাদেশ সেনাবাহিনীতে কাজ করার পর দুই হাজার চব্বিশ সালে এসে তিনি বাংলাদেশের আঠারোতম সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পান। জনাব ওয়াকারুজ্জামানের আরও একটি পরিচয় রয়েছে। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর চাচা প্রয়াত শেখ মুস্তাফিজুর রহমানের জ্যেষ্ঠ কন্যা বেগম শারানাজ কমলিকার স্বামী। সেই দিক থেকে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভগ্নিপতি হন। বর্তমানে এই দম্পতির ঘরে দুটি কন্যা সন্তান রয়েছে। ওয়াকারুজ্জামানের শ্বশুর তিনিও উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তো বন্ধুরা, জনাব ওয়াকারুজ্জামানের বিভিন্ন তথ্য নিয়ে ছিল আমাদের আজকের আয়োজন। তার সম্পর্কে আপনাদের কি মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।